আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি খুব বেশি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। তো কে কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। একটা কথা মনে রেখো, তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু আমরা বেশি দূর এগিয়ে যেতে পারবো না। তোমাদের পাশে থাকাটা খুবই জরুরি। আমার ছোট চ্যানেল, ছোট ইউটিউবার আমি, এখন পর্যন্ত আসলে তেমন কোনো আমার রিচ হয়নি। ও আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। আমিও সবসময় তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আসলে আমরা ছোট ছোট ইউটিউবার যারা আছি তারা যদি একে অপরে এইভাবে পাশে থাকি, একজন আরেকজনের ভিডিও যদি একটু একটু করে দেখি, সাবস্ক্রাইব করি, হিংসা না করে একজন যদি আরেকজনের পাশে থাকি, তাহলে কিন্তু আমরা সবাই অনেক দূর এগিয়ে যেতে পারবো। কিন্তু আমি অনেক দেখেছি আসলে অনেকে এরকম করে না, অনেকে হিংসা করে ই দেখে সাবস্ক্রাইব করে না, একজন করলে আরেকজন করে না, এরকম আসলে করে না, হয়ও না। তবুও আশা করি আমার ভিডিওটি দেখবেন।
হুম হুম।